চাকরি প্রত্যাশী সকলকে অভিনন্দন জানাই। আমরা দেখেছি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো আপনারা যারা পানি উন্নয়ন বোর্ডে চাকরির জন্য আবেদন খুঁজছেন এবং হচ্ছে সার্কুলার হবে কিনা সেটা জানতে চেয়েছেন, তো আজকের এই ভিডিওতে আমরা দেখিয়ে দিব কোন পোস্টে কতজন লোক নিয়োগ করা হবে। তো আমরা দেখেছি দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, একটাতে হচ্ছে 468টি আর আরেকটা নিয়োগে আমরা দেখতে পাচ্ছি প্রায় 284টি পদ খালি আছে। 284 এবং হচ্ছে 468, দুইটা নিয়োগে দুইটা, এবং হচ্ছে নিয়োগের কি কি পদ রয়েছে সবকিছু জানিয়ে দেব এবং হচ্ছে আবেদন প্রক্রিয়াটি থাকবে। তো আপনারা যারা এই তথ্যগুলো জানতে চান অবশ্যই পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সঙ্গে থাকতে হবে। আর হচ্ছে আমরা এখনই চলে যাব হচ্ছে আজকের নিয়োগ বিজ্ঞপ্তিতে, কি কি নিয়োগ দিয়েছে এবং কোন পদে লোক নিয়োগ করা হবে, কিভাবে আবেদন করতে হবে সবকিছু জানিয়ে দিচ্ছি। আমরা চলে আসলাম পানি উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তিতে। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের নিম্নে বর্ণিত শূন্য পদে সরকারি জনবল নিয়োগের লক্ষ্যে যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো আমরা দেখতে পাচ্ছি Work Assistant, বেতন হচ্ছে গ্রেড 16, স্কেল হচ্ছে 9,000 থেকে শুরু করে 22,490 টাকা এবং হচ্ছে এখানে প্রায় 468টি পদ খালি রয়েছে, এই পদে হচ্ছে লোক নিয়োগ করা হবে। যোগ্যতা কি কি লাগবে? যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, নির্মাণ কাজ কনস্ট্রাকশনে আপনারা যারা কাজ করার অভিজ্ঞতা আছে অবশ্যই আপনারা এখানে হচ্ছে এই এক বছরের অভিজ্ঞতা থাকলে আপনারা চাকরির সুযোগ পাবেন এবং হচ্ছে আপনাদের জন্য অগ্রাধিকার দেওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি ইতিপূর্বে স্মারক নাম্বার এত খ্রিস্টাব্দ মোতাবেক প্রকাশিত ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট এর 125টি শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। পূর্বে আবেদনকারীদের স্ব স্ব ইউজার আইডি আবেদন গৃহীত হওয়ায় বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। তো উপযুক্ত পদে নিয়োগের ক্ষেত্রে সময় বাংলাদেশের সরকার কর্তৃক জারিকৃত জনবল নিয়োগের সংক্রান্ত বিধি অনুযায়ী আপনারা হচ্ছে 23 জুলাই 2024 অনুযায়ী কোটা পদ্ধতি অনুসরণ করা হবে। আবেদন দাখিলের শেষ তারিখ আমরা দেখেছি 18/9/2025, অর্থাৎ সেপ্টেম্বর মাসের 18 তারিখ পর্যন্ত বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকা পর্যন্ত আবেদন করা যাবে। উল্লেখিত পদ সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে, এক্ষেত্রে অর্থাৎ সরকার কর্তৃপক্ষ এটাকে বৃদ্ধি বা কমানো যেটা করা বা স্থগিত করা যেগুলো তারা কর্তৃপক্ষ এই অধিকার সংরক্ষণ করে। আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে ফর্ম পূরণ করতে হবে, 100 টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বাপা উবো অনলাইন রিক্রুটমেন্ট পোর্টালে আবেদন করতে হবে। অবশ্যই পানি উন্নয়ন বোর্ডে নিয়োগের অর্থাৎ আবেদনের সিস্টেমটি একটি ভিন্ন, তো আপনারা যারা আবেদন করতে চান, আবেদন প্রক্রিয়াটি জানতে চান, অবশ্যই আমাদের পুরো ভিডিও ফলো করতে হবে এবং হচ্ছে আমরা চেষ্টা করবো এই ভিডিওতে আবেদনটি শেষ করার। তো আমরা এখন প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখলাম, দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটিও আমরা এখন দেখে নিব। দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিতে আমরা দেখতে পাচ্ছি যে 284টি পদ খালি রয়েছে। এটি হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, ৮,২৫০ থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত হচ্ছে বেতন গ্রেড থাকতে পারে। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উপরোক্ত বিষয়ে আপনারা যদি আবেদন করতে চান অবশ্যই হচ্ছে আপনাকে ১১ সেপ্টেম্বর ২০২৫ তারিখ বৃহস্পতিবার বিকাল ৪ ঘটিকা পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আমরা আগেরটা দেখেছি ১৮ তারিখ, এটা হচ্ছে ১১ তারিখ। তো আপনারা যারা আবেদন করবেন অবশ্যই করতে হবে। এবং হচ্ছে বিশেষভাবে উল্লেখ্য, এই নিয়োগটি ইতিপূর্বে কিন্তু দেওয়া হয়নি, এটি হচ্ছে সম্পূর্ণ নতুন নিয়োগ। তো আপনারা যারা আবেদন করতে চান অবশ্যই করতে হবে। আবেদনের সিস্টেমটা একটু ভিন্ন এবং হচ্ছে আবেদনের অনলাইন ফি কত সেটাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আবেদনের অনলাইন ফি আমরা আগের যেটা দেখেছি সেটাতে হচ্ছে মাত্র ১০০ টাকা এবং হচ্ছে আমরা এখানে দেখব প্রার্থীর আবেদন ফি কত টাকা এখানে ধরা হয়। অনলাইন ফি এখানে ধরা হয়েছে মাত্র ৫০ টাকা। তো আপনারা যারা আবেদন করবেন অবশ্যই হচ্ছে বাপাউবো অনলাইন রিক্রুটমেন্ট যেই পোর্টালটা রয়েছে সেই পোর্টাল থেকে আবেদন করতে হবে। তো এই পোর্টালে আপনারা যারা আবেদনের প্রক্রিয়া সম্পূর্ণ প্রক্রিয়া জানতে চান অবশ্যই হচ্ছে আমাদেরকে কমেন্ট করতে হবে। আপনাদের কমেন্ট রেসপন্স পেলে হচ্ছে আমরা আমাদের আবেদন প্রক্রিয়ার মূল ভিডিওটা আপনাদেরকে উপহার দিব। তো আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ক্যাটাগরির নিত্য নতুন প্রয়োজনীয় ভিডিও সবার আগে আমরা আপলোড করে থাকি। আর হচ্ছে আপনারা যারা আমাদের পুরাতন দর্শক রয়েছেন, আপনারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, আপনাদেরকে হৃদয়ের গভীর থেকে ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।